কাটিগড়া শিবটিলা অঞ্চলের বন্ধ অবস্থায় পড়ে থাকা মডেল হাসপাতাল শীঘ্রই চালু হতে চলেছে বিধায়ক কমলাক্ষের তৎপরতায়। জানা গেছে, দু হাজার বাইশ সালে হাসপাতালটির নির্মাণ কাজ সম্পূর্ণ হলেও দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সেখানে কোনো স্বাস্থ্য পরিষেবা চালু করা যায়নি। এর মূল কারণ ছিল হাসপাতালে বিদ্যুৎ সংযোগের অভাব। স্থানীয় বাসিন্দারা বিষয়টি উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষের নজরে আনেন। বিধায়ক দ্রুত বিষয়টি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন। মুখ্যমন্ত্রী বিষয়টির গুরুত্ব বুঝে হাসপাতালের জন্য আটচল্লিশ লক্ষ টাকা মঞ্জুর করেন। বিধায়ক কমলাক্ষ জানান, ইতিমধ্যে দুশো পঞ্চাশ কেভিএ ক্ষমতা সম্পন্ন একটি ট্রান্সফরমার স্থাপনের কাজ শুরু হয়েছে। তিনি আশাবাদী, আগামী এক মাসের মধ্যে স্বাস্থ্যমন্ত্রীর হাত ধরে হাসপাতালটি আনুষ্ঠানিকভাবে চালু করা হবে। এই খবরে স্থানীয় জনসাধারণের মধ্যে আনন্দের সঞ্চার হয়েছে। বহু প্রতীক্ষিত এই হাসপাতাল চালু হবে শিবটিলা ও পার্শ্ববর্তী এলাকার মানুষের দীর্ঘদিনের চিকিৎসা সংক্রান্ত সমস্যার সমাধান হবে বলে আশাবাদী এলাকাবাসী। Bureau report, today Panchgram.
Mini hospital, বিশেষ করে আমাদের এই ইনফ্রাস্ট্রাকচার আঠারো উনিশের সিগনেচার প্রজেক্টে স্যাংশন কাজ শুরু হয়েছিল এবং কাজ শুরু হয়েছিল প্রায় কাজ সমাপ্ত হওয়ার পথে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে কাজ একুশের শেষ প্রান্তে কাজ সমাপ্ত হয় বা বাইশে গিয়ে কাজ সমাপ্ত হয়, কিন্তু এতদিন থেকে আমরা হসপিটালটাকে রানিং করতে পারছি না। তার কারণটা হচ্ছে গিয়ে যে আমাদের ট্রান্সফর্মার অর্থাৎ ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা নেই। তখন আমি একটা হসপিটালকে চালু করব, যদি কারেন্টই না থাকে যদি, তাহলে যত বড়ই বিল্ডিং হোক না কেন সেই হসপিটালে কোনো মাহাত্ম্য থাকে না। তাই বিশেষ করে আমি মুখ্যমন্ত্রীকে সে কথাগুলো জানালাম এবং মুখ্যমন্ত্রী ইদানিংকালে আটচল্লিশ লক্ষ আটচল্লিশ লক্ষ টাকা স্যাংশন করেন, আড়াইশো কেভি ট্রান্সফর্মার, আমাদের সারাউন্ডিং যেগুলো ক্যাম্পাস ক্যাম্পাস লাইটিং থেকে শুরু করে প্রত্যেকটা রুমের লাইট দিয়ে অন্তত মানে স্বয়ংসম্পূর্ণ যাতে লাইটিং হয়, তো সেই ব্যাপারে আটচল্লিশ লক্ষ আটচল্লিশ লক্ষ টাকা স্যাংশন হলো। আজকে এখানে আমাদের ইলেকট্রিক্যালের এসডিও আছেন, আমাদের জিপি প্রেসিডেন্টও আছেন, প্রাক্তন জেলা পরিষদ আছেন, মেম্বাররা সবাই আমরা এখানে আছি, অফিসিয়াল স্টাফ অর্থাৎ বিভাগীয় কর্মকর্তারা এখানে আছেন। তো বিশেষ করে প্রায় এক মাসের ভিতরে সেই ইলেকট্রিফিকেশনের কাজ সমাপ্ত হবে এবং রিকোয়ারমেন্ট যা আছে আমাদের নার্স বলুন, ডক্টর বলুন এবং মাননীয় মন্ত্রীর সঙ্গে আমি কথাবার্তা বলি যাতে এক মাসের ভিতরে কাজ শেষ হয় এবং এক মাসের পর অর্থাৎ অ্যাসেম্বলির পর ডিসেম্বর ডিসেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে যাতে আমরা আনুষ্ঠানিকভাবে মন্ত্রী যাতে এখানে আসেন এবং যাতে কাজ শুরু হয় সেই ব্যাপারে এই অঞ্চলের বিশেষ করে আমাদের স্থানীয় নেতৃত্বের সঙ্গে আমি যোগাযোগ কথাবার্তা বলি এবং বিশ্বাস করি সামনের দিন আমার যা ধারণা যেটা আমাদের এই অঞ্চলে অনেকগুলো হসপিটাল আছে, মডেল হসপিটাল কাটিগড়াতে আছে, যদি এই হসপিটালকে যদি সুন্দরভাবে রান করা যায়, এই হসপিটালকে সুন্দরভাবে যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে এত অঞ্চলের মধ্যে একটা সবচেয়ে সুন্দর একটা হসপিটাল হবে। কারণ এখানের পরিবেশ, এখানে সুন্দর যেটা বাতাবরণ, এখানে যেটা সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ, আমি মনে করি যে সেই ব্যাপারে যদি আমরা সবাই মিলে যদি কাজ করি এবং আমি মনে করি মুখ্যমন্ত্রীর যে সদিচ্ছা, মুখ্যমন্ত্রীর যে পজিটিভ মেন্টালিটি, কাজ সমাপ্ত হোক, কাজ আমরা শুভ শুভার বিশেষ করে মাননীয় আমাদের স্বাস্থ্যমন্ত্রী দিয়ে এখানে আনুষ্ঠানিকভাবে আমরা সেটা শুভারম্ভ করাবো এবং তারপর আমি মনে করি যে এতদ অঞ্চলের মধ্যে সবচেয়ে সুন্দর একটা হসপিটাল আমরা রূপান্তরিত করতে পারবো। আর স্বাস্থ্য বিভাগ থেকে থেকে শুরু করে আমি মনে করি স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের এই বৃহত্তর অঞ্চলের যদিও দু চারটা আমাদের হসপিটাল আছে, কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক পিছিয়ে। আমাদের সামান্য কিছু হলেই এই অঞ্চলের মানুষকে শিলচর মেডিকেল কলেজ যেতে যেতে হয়। সামান্য যদি দাস্ত হয়, সামান্য যদি একটা হাত পা ভাঙে, তাহলে কিন্তু আমাদের এখানে কোনো কিছু করার কোনো ক্ষমতা নাই। কিন্তু আমাদের কোনো ইনফ্রাস্ট্রাকচার কিছু নেই, আমাদের কোনো ডক্টর নেই, আমাদের কোনো অর্থোপেডিক্স নেই, আমাদের কোনো এখানে এমডি এমডি নেই, আমাদের ভালো একজন গাইনোকোলজিস্ট নেই। তো ব্যাপার হচ্ছে কি, সেই ব্যাপারে মুখ্যমন্ত্রীকে অবগত করাবো, অন্তত মিনিমাম সার্ভিসগুলো এই অঞ্চল থেকে মানুষ যাতে পায়, তার তার ক্ষেত্রে যাতে মানুষ যদি বঞ্চিত না হয়, তার জন্য যা করণীয় দরকার এই হসপিটাল চালু হোক এবং আরও আমাদের আশেপাশে যেগুলো হসপিটাল আছে প্রত্যেকটাই যাতে পরিবেশ যাতে সুন্দর থাকে, এডুকেট ডক্টর থাকে বা যাতে নার্স স্টাফ দিয়ে যাতে একটা অন্তত স্বয়ংসম্পূর্ণ হয়, তার জন্য যা করণীয় দরকার আমরা নিশ্চয়ই আমাদের প্রচেষ্টা চালিয়ে যাবো।